ইহুদি খ্রিস্টানের বন্ধু। যখন ফিলিস্তিনে মুসলমানের ওপর ইসরায়েল হামলা করে, ভারত তখন সাহায্য করে, ঠিক কিনা বলেন? ভারত ইসরায়েলের বন্ধু, ইসরায়েল আমেরিকার বন্ধু, তারা এই বিষয়ে বন্ধু। মুসলমান মারার জন্য ইহুদি খ্রিস্টানেরা একমত, ঠিক কিনা বলেন? তাহলে ইহুদি খ্রিস্টানেরা আমাদের বন্ধু হতে পারে? এবার বলবেন যে ইহুদি খ্রিস্টানের কথা বললেন, মনে হয় ভারতের কথা, মুশরিকদের কথা মনে হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার বিরাশি নাম্বার আয়াতের মধ্যে বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাস, হে নবী পৃথিবীতে আপনি দেখবেন মানুষদের মধ্যে লিল্লাযিনা আমানু, ইমানদারের এক নাম্বার শত্রু, লিল্লাযিনা আমানুল ইয়াহুদা, ইমানদারের এক নাম্বার শত্রু ইহুদি। কারা? ফিলিস্তিনের মুসলমানের মারতেছে ইহুদিরা, ঠিক কিনা বলেন? তাহলে ইহুদিরা মুসলমানের বন্ধু হতে পারে? এরপর আল্লাহ পাক বলেন, লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু, দ্বিতীয় নাম্বারে সমাজের মুশরিক হবে যারা, ইমানদারদের বন্ধু হতে পারে না তারা। এবার বলেন পাশের রাষ্ট্রের ভারতের দাদা বাবুরা মুশরিক, ঠিক কিনা বলেন? তাহলে কোরআনের মধ্যে সব সমস্যার সমাধান দিয়েছে কে? সবাই কথা বলবেন, খারাপ লাগতেছে আপনাদের? বক্তা আসবে, কোরআনের মধ্যে সব সমস্যার সমাধান দিয়েছে কে? সূরা বনি ইসরায়েলের বিরাশি নাম্বার আয়াত আল্লাহ পাক বলেন, কোরআন হচ্ছে মা হুয়া শিফা, পৃথিবীর মানুষের সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। আল্লাহু আকবার বলেন। এখন একটা সমস্যার সমাধান নেব। আমার দেশে পররাষ্ট্রনীতি নিয়ে সমস্যা আছে না নাই? ভারত আমাদের বন্ধু হবে নাকি শত্রু হবে, এটা নিয়ে আমার দেশে সমস্যা আছে না নাই? আমার কথা বলবো না, যদি কোরআন থেকে বলি কথাগুলো শোনার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন পররাষ্ট্রনীতি নিয়ে সূরা মাইদার একান্ন নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এখানে আমরা যারা আছি আমরা সবাই কি ইমানদার? সবাই বলেন কি আমরা সবাই কি? নিজের পরিচয় দেন, বলেন আমরা সবাই কি ইমানদারদেরকে আল্লাহ পাক বলেন, লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, খবরদার লা তাত্তাখিজু, তোমরা গ্রহণ করো না ইহুদি এবং নাসারাদেরকে বন্ধু রূপে। ইমানদারদেরকে নিষেধ করতেছে কে?
কারণ কি? বাদুহুম আউলিয়া বাদ, কারণ ইহুদি খ্রিস্টানের বন্ধু। যখন ফিলিস্তিনে মুসলমানের ওপর ইসরায়েল হামলা করে, ভারত তখন সাহায্য করে, ঠিক কিনা বলেন? ভারত ইসরায়েলের বন্ধু, ইসরায়েল আমেরিকার বন্ধু, তারা এই বিষয়ে বন্ধু। মুসলমান মারার জন্য ইহুদি খ্রিস্টানেরা একমত, ঠিক কিনা বলেন? তাহলে ইহুদি খ্রিস্টানেরা আমাদের বন্ধু হতে পারে? এবার বলবেন যে ইহুদি খ্রিস্টানের কথা বললেন, মনে হয় ভারতের কথা, মুশরিকদের কথা মনে হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার বিরাশি নাম্বার আয়াতের মধ্যে বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাস, হে নবী পৃথিবীতে আপনি দেখবেন মানুষদের মধ্যে লিল্লাযিনা আমানু, ইমানদারের এক নাম্বার শত্রু, লিল্লাযিনা আমানুল ইয়াহুদা, ইমানদারের এক নাম্বার শত্রু ইহুদি। কারা? ফিলিস্তিনের মুসলমানের মারতেছে ইহুদিরা, ঠিক কিনা বলেন? তাহলে ইহুদিরা মুসলমানের বন্ধু হতে পারে? এরপর আল্লাহ পাক বলেন, লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু, দ্বিতীয় নাম্বারে সমাজের মুশরিক হবে যারা, ইমানদারদের বন্ধু হতে পারে না তারা। এবার বলেন পাশের রাষ্ট্রের ভারতের দাদা বাবুরা মুশরিক, ঠিক কিনা বলেন? এই স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তাদের সাথে ব্যবসা বাণিজ্য থাকবে যতক্ষণ পর্যন্ত তারা বন্ধু সুলভ আচরণ করবে, তাদের সাথে ব্যবসা বাণিজ্য আমাদের আছে, ঠিক কিনা বলেন? কিন্তু তারা যদি বাংলাদেশে প্রভুগিরি দেখাতে চায়, আমরা কি মানব? ভারতের প্রভুগিরি কি আমার দেশে চলবে? যতদিন ছিল তাদের কন্যা যতদিন ছিল ততদিন চলেছে, আর বাংলাদেশের দিকে কোনো প্রভুগিরি চলবে না, ঠিক কিনা বলেন? ভারত কোনোদিন মুসলমান আর বাংলাদেশের বন্ধু হতে পারে না। শেরে বাংলা বলে গেছে, কে ফজলুল হক বলেছে, মৌলানা ভাসানী বলেছে যে আমার বাংলাদেশের সন্তানেরা যতদিন না বুঝবে ভারত আমাদের বন্ধু নয়, ততদিন পর্যন্ত এদেশে শান্তি আশা করা যায় না। বিগত ষোলো বছরে দেখেছি ভারতের বুদ্ধিতে বাংলার জমিনে আলেমদেরকে জেলখানায় বন্দি করে রাখা হয়েছে। কথা বলেন ঠিক কিনা?